এদেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যা তাপসি রয়েছে নবীদের মাঠে গেলেন একটি ছেলে কাঁদছে নবী বললেন তুমি কাঁদো কেন আমি এতিম ছেলে নবী বললেন আমি এতিম ছিলাম আমি এতিমের অসুবিধা বুঝি এই বলে তিনি কোলে নিয়ে আয়েসা রাজি আল্লাহ তালানার কোলে তুলে দিলেন আয়েসা তাকে কোলে নিয়ে আদর করলেন নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল বাস্তবতার সাথে হাদিসের কথা রমিল আছে রাসুল সরাইসালামের বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায় বহু ভিক্ষুক ফিরে গেছে বাড়িতে ভিক্ষা দেওয়ার কোন ব্যবস্থা সে বাড়িতে নতুন পোশাক থাকলো এটাই বহয় কি করে সাথে সাথে আর কোন প্রমাণ নেই নবীর নামে কথা মিথ্যে ছড়ানো রয়েছে তারই ভিত্তিতে আপনারা ঈদের নামাজে নতুন পোশাক পরার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আপনার স্ত্রীর বিস্কান শাড়ি শোকেজে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে এটা মিথ্যে তথ্য মিথ্যে শরীর চলছে একজন লোক জেনা করে সরাসরি জাহান নামে যাবে এ কথা আল্লাহ নবী বলেননি একটা লোক চুরি করলে সরাসরি জাহান্নামে নামে যাবে এ কথা আল্লাহ নবী বলেননি পিতা মাতাকে গালি পৃথিবীর দ্বিতীয় মহাপাপ পিতা মাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ এরপরেও যদি মানুষ পিতা মাতার অবাধ্য চলে সরাসরি লোকটা জাহান নামে যাবে এ কথা আল্লাহ নবী বলেননি আল্লাহর নবী প্রথম দুই বাক্য বলার পরে দ্বিতীয় বাক্য বলে আগের দুই ঠেকিয়ে দিয়ে বলছেন কেউ যদি আমার দিকে কোনো কথা ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম এবার আপনার সাথে আমার কথা আপনি যেদিন ক্লাস টু এ পড়েছিলেন সেদিন একটা গল্প পড়েছিলেন নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন একজন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখত নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন দেখলেন নবী রাস্তায় কাঁটা নাই তিনি ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি বুড়ির বাড়ি গেলেন দেখলেন সত্যিকারী অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল ঘটনা যে মিথ্যা আমার হায়াত পর্যন্ত সময় থাকলো আমার দিনী ভাইদের উপরে আপনার হায়াত পর্যন্ত সময় থাকলো আপনি আমার হায়াত পর্যন্ত এর সত্যতা প্রমাণ করতে পারবেন না ইনশাল্লাহ নবীন নামে মিথ্যে কথা বলা হয়েছে গাছ লাগান পরিবেশ মচান নবীনীজ হাতে গাছ লাগিয়েছেন মিথ্যে কথা এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ বানানো হাবিস আছে ধন্যবাদ কোরেন মজিদ মহাবু পারা তিরিশ পারা নয় সয়তান নমতান বেগলের কাছে তাই দুই হাজার জাল হাবিস আছে বিকৃত করার জন্য লক্ষ লক্ষ হাতিস মানুষ তৈরি করেছে আমাদের বাড়িতে দশ হাজারের সিরিয়াল আছে যে কোনো সময় দেশবাসী চাইলে আমরা দশ হাজারের জাল জয়ী হাদিস করার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ এই দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যা তাপসি রয়েছে নবীদের মাঠে গেলেন একটি ছেলে কাঁদছে নবী বললেন তুমি কাঁদো কেন আমি এতিম ছেলে নবী বললেন আমিও এতিম ছিলাম আমি এতিমের অসুবিধা বুঝি এই বলে তিনি কোলে নিয়ে আয়েসা রাজি আল্লাহ তালানার কোলে তুলে দিলেন আয়েসা তাকে কোলে নিয়ে আদর করলেন নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল বাস্তবতার সাথে হাদিসের কথার অমিল আছে রাসুল সাল সালামের বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায় না বহু ভিক্ষুক ফিরে গেছে তার বাড়িতে ভিক্ষা দেওয়ার কোন ব্যবস্থা নেই সেই বাড়িতে নতুন পোশাক থাকলো এটাই বহয় কি করে সাথে সাথে আর কোন প্রমাণ নাই নবীর নামে কথা মিথ্যা ছড়ানো রয়েছে, তার ভিত্তিতে আপনারা ঈদের নামাজে নতুন পোশাক পরার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আপনার স্ত্রীর বিসখ্যান শাড়ি শোকেজে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে এটা মিথ্যে তথ্য মিথ্যে শরীয়ত চলছে